তো বন্ধুরা দেখো এখন বাজে 4:45। দেখো আমি 4:30-এ উঠেছি। 4:30-এ উঠে আমি ব্রাশ করলাম, করে পায়খানায় গেলাম। তারপরে আনালে কিন্তু আমি বলেছি যে প্রত্যেক দিন কিন্তু আমি 4:30 5টা, 4:30 5টা, মানে আমি ভিডিও ছেড়েছি, ষষ্ঠীর দিনে ভিডিও ছেড়েছি, এই কথাই বলেছি যে আমি প্রত্যেকদিন কিন্তু এরকমই উঠি, ওটা ভালো অবশ্য। তো দেখো এখন এইরকম উঠেছি আমি। দেখো ঘড়ি দেখো 4:45 বাজে। তো কিছু কথা বলতে আসলাম যে কেন আমি আসলাম, কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। তো দেখো আমার ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করবে না, তাহলে কিন্তু তোমরা কিছু বুঝতে পারবে না। আমি যে কথাটা বলতে আসলাম সেটা কিন্তু তাহলে আর বুঝতে পারবে না। তো চলো একটু বাইরেটা দেখাই তোমাদেরকে। দেখো আমার জানলা দিয়ে, জানলাটা খুললাম, জানলা দিয়ে দেখা যাচ্ছে, দেখো একটা ফুল দেখা যাচ্ছে, দেখো সে দেখো হলুদ ফুল। তো বন্ধুরা চলে আসলাম কিছু কথা বলতে। আমি বলেছিলাম যে কিছু কথা বলতে আসবো তোমাদের সঙ্গে, তো আমি চলে আসলাম। দেখো এবার আমি বাসন মাজবো, বাসন মাজতে মাজতে তোমাদের সঙ্গে কিছু কথা আমি শেয়ার করব। আমি ইউটিউবটা করছি 3 বছর, 3 বছর ইউটিউবটা করছি। তো দেখো ইউটিউবটা 3 বছর করছি, কিন্তু কত ঘাত প্রতিঘাত, কত মান সম্মান, ছোট বড় কথা আমাকে বলেছে। আমার বাড়ির লোক কোনো সাপোর্ট নেই, আমি একা একা করে যাচ্ছি। বাড়ির লোক তো আছেই, পাড়ার লোক তো আছেই। তারপরে এবারে দেখো বাসন মাজতে মাজতে আমি এই বাসন মাজতে মানে সকালবেলা যে বললাম যে আমি কিছু কথা তোমাদের কাছে বলবো, তো এই ভিডিওটা বানিয়েছি বলে এই ভিডিওটা বানিয়েছি, এই শাড়িটা ওই জন্য পরে আছি। শাড়িটা আর খুলিনি কেননা দেরি হয়ে যাবে, বাসন মাজা আমার রান্না বান্না দেরি হয়ে যাবে। এবারে দেখো আত্মীয়, এবারে হ্যাঁ বাড়ির লোক তো আছে, তারপরে পাড়ার লোক তো আছেই, মানে জ্ঞাতি গোষ্ঠী এগুলো তো আছেই। তারা বলার জন্য মানে যে অপমান করার জন্য সেটা আর অপেক্ষা রাখে না, বুঝতে পেরেছো? তো এবারে হয়েছে যে ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তো একটু কথা বলে নিই। কেননা এবার আমার আত্মীয় স্বজন, মানে আমার আত্মীয় স্বজন, আমি এই ভিডিও করি বলে আমার আত্মীয় স্বজনও মানে আমাকে মানে ভালো চোখে দেখে না, কোনো কিছু হলে আমাকে বলে না যে আমি কেন ভিডিও বানাই।
আমি ভিডিও বানাই, আমি কোনো অনুষ্ঠানে গেলে এ করলে আমি ভিডিও বানাই, এই জন্য আমার আত্মীয় স্বজনগুলো আমাকে দেখতে পারে না। মানে তা বন্ধুরা বলো, তাহলে আমি এত কষ্টের পর আমার আত্মীয় স্বজন, আমার বাড়ির লোক, তারপর আমার পাড়ার লোক এত মানে মান সম্মান, মানে মান সম্মান, মানে এত ছোট ছোট কথা বলে, এত ছোট বড় কথা বলে, আমি তার সব ভিডিও বানিয়ে যাচ্ছি, আমি ভিডিও বানিয়ে যাচ্ছি। তা তোমরাই বলো বন্ধুরা, তাহলে তা সত্ত্বেও যদি ভিডিও তোমরা যদি না দেখো, তোমরা যদি না আমার সাথে থাকো, তাহলে কি ভিডিও করতে ইচ্ছা করে বলো? ভিডিও কি করতে ইচ্ছা করে? আমার মাঝে মাঝে এমন মনে হয় যে আমি ভিডিও করব না, কিন্তু আবার মনে হয় যে না ভিডিও করি। এমন মনে মনে হয় না যে ভিডিও করব না, এত ছোট বড় কথা শুনে এত এ করে যে ভিডিও করব না। আবার কি মনে হয় জানো যে না ছাড়বো না, ভিডিওটা করি। মানে এটা আমার না নেশা একদম, এটা নেশা, ভিডিও একটা নেশা। আর আরেকটা কথা বলতে আমার মনে নেই বন্ধুরা, আমি যে ভিডিও কটা যে বানিয়েছি ওই কটা ছেড়ে দেবো তো, আর তারপরে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে যে কটা করেছি না ভিডিও ও কটা ছেড়ে দেবো। আর অনেক দিন থেকে তো ভিডিও করছি, সেই ভগবান তো আমার কপালে তাকাচ্ছে না, আমার মানে ভাগ্য খারাপ অনেক দিন থেকে। আর আমার বন্ধুরাও আমার দিকে মানে সাপোর্ট করছে না, বুঝতে পেরেছো? বাসনগুলো ধুয়ে নিই।